জানেন, একটা মেম্বার হতে গেলেও বছরের পর বছর রাজপথে থাকতে হয়, কিন্তু আপনারা কি করে রাষ্ট্র না, রাষ্ট্র সংস্কারের আগে ব্যক্তি সংস্কার দরকার। আপনি প্রত্যেকটা জায়গায় এবং গঠনের অংশীদার হন। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য
ফাইনাল খেলা আর নয় হেলা ফেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে স্বাস্থ্য উপদেষ্টার কথায় বোঝা গেছে আমাদের যে দাবি দেওয়া ওটার সঙ্গে স্বাস্থ্য উপদেষ্টাও একমত, আমাদের এই কাজগুলো করে না। তে ইনশাল্লাহ হবে, ধৈর্য ধরেন। এবারে এক দফা।